হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর তোমরা যখন ভিডিও প্লে করে ফেলছো দেখতে পারতেছো এটা হলো ক্যাম্পাস কালেকশন ভিডিও। আর আমার আইডিতে কি কি আছে তোমরা এখন দেখতে পারতেছো। আমি সর্বপ্রথম তোমাদেরকে আফতার দেখাই দিতেছি। আমি দুই হাজার বিশ থেকে খেলতেছি, এখন দুই হাজার পঁচিশ রানিং। কিন্তু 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 আমার এখানে অনেক কিছু মিস হয়ে গেছে। যদি তোমরা জেনে থাকো আমার কমেন্ট অবশ্যই জানাবা। আর হলো এখন তোমাদেরকে ফ্রেম দেখাবো, এখানে বলবা যে কোন ফ্রেমটা আছে আর কোন ফ্রেমটা নাই, কোন ক্যাম্পাসের ফ্রেমটা মিস হয়ে গেছে। আর তোমরা তো থাম্বনেলে অলরেডি দেখেই ফেলেছো এই ফ্রে একটা ফ্রেম আমার কাছে নাই। এই ফ্রেমটা কোথায় আছে, আমি কিভাবে পেলাম? এই ফ্রেমটা হলো আমার একটা সেকেন্ড আইডিতে আছে। আমি সেখান থেকে ফ্রেমটা দিয়ে থাম্বনেল বানিয়ে তোমাদেরকে দেখালাম। এখন জানি না মিনি ক্লিপ এই থাম্বনেলটা গেমে আবার ব্যাক দিবে কিনা, কিন্তু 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 এই এই ফ্রেমটা আমাদের গেমে ব্যাক আসা দরকার, কারণ এটা আমাদের একটা ফেভারিট ফ্রেম হতে পারে। অবশ্যই এটা মিনি ক্লিপের চিন্তা করা দরকার। আর কথা বক বক বলতে বলতে তোমরা অলরেডি দেখে ফেলেছো অনেক স্ট্রাইকার, এখন অনেক ফ্রেমও দেখছো। আর আমার আইডিতে কিন্তু তেমন কয়েন নেই, তোমরা যদি কেউ পারো আমাকে কয়েন কিছু ধার দিও, পরবর্তীতে চেষ্টা করবো তোমাদেরকে দিয়ে দেওয়ার। এখন যাই হোক, স্ট্রাইকার শেষের দিকে দেখানো। এখন আমরা ফ্রেম আছে, আফতার আছে, সবগুলা তোমাদেরকে এক এক করে দেখাবো। আর পাওয়ারের কথা কিছু বলা লাগবে না, এটা তো সবারই জানা আছে, ফ্লাওয়ার পর্যন্ত ওপেন থাকে। আর দেখো দেখো দেখো, আমার কাছে কিন্তু অলরেডি অনেক পা অনেক গুটি আছে। এই গুটিগুলা কিছু গুটি ফ্রিতে পেয়েছি, আর কিছু গুটি কিনেছি এবং কিছু ইভেন্ট থেকে কালেক্ট করেছি। জানো মিনি ক্লিপ ইদানিং অনেক গুটি স্ট্রাইকার গেমে আনতেছে, সবগুলাই কম বেশি নেওয়ার চেষ্টা করতেছি এবং নিয়েও নিতেছি। আর অলরেডি দেখানো শেষ। আল্লাহ হাফেজ।